প্রিপারেশন ছাড়াই পলিটেকনিকে ভর্তি হবে ভাবছো? ভুলে যাও, কারণ এখন সরকারি পলিটেকনিকের চান্স পেতে হলে লাগবে যুদ্ধজয়ী এক প্রস্তুতি। এবছর থেকে পুনরায় শুরু হচ্ছে পলিটেকনিক ভর্তি পরীক্ষা। সঠিক গাইডলাইন আর নিয়মিত প্র্যাকটিস থাকলে তুমিও পেতে পারো সরকারি পলিটেকনিকে ভর্তির সুযোগ। মিজান'স কেয়ার নিয়ে এসেছে পলিটেকনিকে ভর্তি প্রস্তুতির সম্পূর্ণ সমাধান। সপ্তাহে 5 দিন ক্লাস, নিয়মিত ক্লাস ও প্রতি ক্লাসে class test, free lecture sheet, প্রতি ক্লাস 2 ঘন্টা করে, সাবজেক্টিভ টেস্ট 20টি, চূড়ান্ত মডেল টেস্ট 10টি। আমরা তৈরি করে থাকি পলিটেকনিকের সকল বিভাগের জন্য, যেগুলোর প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ সবচেয়ে বেশি। তো আর দেরি না করে চলে আসুন মিজান'স কেয়ারের ফ্রি সেমিনারে 15ই জুলাই ঠিক বিকাল 4টায়। আমাদের ঠিকানা নেহার হাইটস, বিদ্যুৎ অফিসের অপোজিটে, বিশ্ব রঙের চারতলায়, মিজান'স কেয়ার, নতুন বাজার, বরিশাল। ভর্তি ও বিস্তারিত জানার জন্য এখনই যোগাযোগ করুন। ফোন 0132963221, 0 থেকে 2 পর্যন্ত।